দিনাজপুরে ট্রাক অটোরিকশা সংঘর্ষে নিহত ২। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরে ট্রাক অটোরিকশা সংঘর্ষে নিহত ২। দিনাজপুরের ফুলবাড়ী আঞ্চলিক মহাসড়কের বারাইহাট নামক স্থানে ট্রাক ও অটোরিকশার সংঘর্ষে নারীসহ দুইজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও দুইজন। বৃহস্পতিবার ১৩ই জুন সকাল 10:30টার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন অটোরিকশা চালক ফুলবাড়ী উপজেলার দক্ষিণ সুজাপুর গ্রামের খাজানুর ইসলামের ছেলে নজরুল ইসলাম, বয়স ৪৫, ও অটোরিকশার যাত্রী পার্বতীপুর উপজেলার মদনপুর শিয়ালকোট গ্রামের আফজাল হোসেনের স্ত্রী জাহানারা বেগম, বয়স ৪০। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা Reporter Bangla TV কে বলেন, খবর পেয়ে ফুলবাড়ী ফায়ার সার্ভিস ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে ফুলবাড়ী হাসপাতালে ভর্তি করেন। আহতদের অবস্থা আশঙ্কাজনক হলে ফুলবাড়ী হাসপাতালের কর্তব্যরত ডাক্তার তাদের উন্নত চিকিৎসার জন্য Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে প্রেরণ করেন। ফুলবাড়ী থানার officer in charge Mohammad Mustafizur Rahman reporter Bangla টিভিকে বলেন, ঘাতক ট্রাকসহ চালক ও হেলপারকে আটক করা হয়েছে। নিহতদের সুরতহাল শেষে তাদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হবে।
ভাই দেখেন আপনার
একটা মহিলা মানুষ আর একটা পুরুষ মানুষ।
ড্রাইভারটা মারি ফেলো, ড্রাইভারটা।
মানে অটো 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 কোন সাইডে ছিল? বাম সাইডে ছিল।